এবার বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আপনাদের সেই কেরানি হাটে। এখন হচ্ছে বাজে সন্ধ্যা। দেখেন দেশি মুরগিগুলো, দেশি মুরগি না জোড়া জোড়া দিয়ে না নাকি কেজি হিসেবে দিয়ে দেয়? হ্যাঁ, দেখেন মুরগিগুলো দেখতে কত সুন্দর। এখন হত করে পারবেন তো জোড়া হত দিন দেয় চাই উনি চাই বারোশো বেশি না হইতে লাগে না, বারোশো তারা হকে দু কেজি না। হ্যাঁ, বেশি হইতে লাগে তো দুটো গুলো বারোশো হলে। হ্যাঁ, দুনোয়া ভাইয়া হয়তো বারোশো নিয়ে হদুর বলুন, হদুর বলুন, কেজি কেজি হত করে দিবেন ছশত। আচ্ছা, ইকে ফাই না চাই তাই রাই হুন কি ঘর করে দেন ইয়ে অনরবি কি ডিম ফাইছে না নাকি ডিম ফাইর কি?
ডিম ফেজত দা, ডিম পারিব তো, ডিম পারিব,
হ্যাঁ, হালকা কি
বুঝছেন না?
এ সমাজ বয়স এবার বয়স সমাজ বয়স সমাজ দে কি জোর দে না। এবার ফালি বেললো না নাকি ফালি বেলই তো ন
পানি বেললে তো হবে কি ভাই?
না এলো ওই দিবে হালকা জোরে ফান ফালা দে ইবে
হবে না না,
ফালি বেলই তো না,
পানিতে পারবেন?
হুম ফালি বেলই তো না। দেখি নহর বাচ্চা না জোরের বাচ্চা জোরের আজ হয়তো একটা জিনিস ফাইলাম এ সত্যি করে হয় কিন্তু অসুখ না অসুখ না হয় হয়তো ফালি বেলা যে হত করে দিন দে
না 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 না, ছশো ছশো
ছশো টাকা ওরা কুড়ি করবো ছশো টাকা চলো না
না, সাতশো টাকা বেতন নাই, বেরিয়েছে পাঁচশো মা ছশো টাকা নদী ও বেরিয়েছে।
না না একটু জোর একটু জোর দে তাহলে। হ্যাঁ, ফাইলাম তো একটু নিজের তো সন্দেহ আর জোর দে তাহলে।
না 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 না, না না, দূর না ভাই, ইমা ডিম ভেজছে তো তাহলে।
হুম আচ্ছা, অন্য রাখুন আইন চাই না যদি না ফাই এক সময় বুঝলেন না ওই চাই আসতে।